আরো বাড়বে রে, আরো বাড়বে।
মাথা খারাপ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখন নদী করে, নদী থেকে আমরা নদী, প্রায় নদী এটা হয়ে গেছে, জমি যা ডুবে গেছে নদীর পরিণত হয়ে গেছে জমিটা। তার মধ্যে দেখেন নৌকা চলছে।
ওই বৌদি তোকে গা ঠেকে যাচ্ছে, রাগ করবি নি। আমার মুখে মদের গন্ধ।
এখানে একটা লোক আছে মাতাল।
এখন কোথা থেকে যাচ্ছ বলো? বসে বসে।
আমরা যাচ্ছি এই জগৎপুর পঞ্চায়েত থেকে বেরিয়ে এসে এই পিঁপড়খালি মাঠে জলমগ্ন অবস্থায় আছি। দেখুন আপনারা কি অবস্থা পারাপার হচ্ছে, আমরা কত মানুষের কষ্ট, কিন্তু কিছু করছেন না কেন আপনারা? চিন্তা ভাবনা নিন না, নিতে পারেন না, অবশ্যই নিতে হবে। চিন্তা করুন, চিন্তা ভাবনা করতে পারলেই আপনাদের মানে আমি ভাববো যে এই গ্রামের মানুষের জন্য আপনি চিন্তা ভাবনা করেছেন, তবেই তো ভাববো যে গ্রামের মানুষের জন্য চিন্তা ভাবনা করেছে। ওই দেখুন একটা নৌকো যাচ্ছে, জেলে মানুষ যাচ্ছে, ওরা কত পরিশ্রম করেছে, ওরা কত পরিশ্রম করছে ওরা, দেখুন দেখুন। এই শালা চলছে না, দেখুন না জেলে মানুষগুলো এ খাওয়া নেই দাওয়া নেই, ওরা লোক পারাপার সুবিধা দিচ্ছে, পরিষেবা দিচ্ছে। মানে পরিষেবা বলে সবাই বুঝতে পারবেন না, কিন্তু ওরা পরিষেবা দিচ্ছে, পারাপার করছে। আরে খাওয়া দাওয়া করেই না, ওই নৌকার মাঝি খাওয়া দাওয়া করেন না, ওই যে হেল্পার আছে, হেল্পার খাওয়া দাওয়া করেন না, লোককে পরিষেবা দিয়েই যাচ্ছে, দিয়েই যাচ্ছে। এই মাঝ এই নিচে যাব, আমার ডান দিকে ওরা মারাখাড়া পঞ্চায়েত, সে এর চেয়েও জল তোলা ডুবিত, একবারে জলমগ্ন অবস্থায় সে পড়ে আছে। তার রাস্তাঘাট নেই, বাস্তুঘর সব ডুবে তজমগ্ন, পশু খাদ্য পাচ্ছে না তারা। কি করবেন আপনারা ভেবে চিন্তা করুন না, গ্রামে গ্রামে দেখুন না, শুধু শহরে থাকলে হবে? শহরে থাকতে পারেন, কিন্তু একবার গ্রামে তাকিয়ে দেখুন, গ্রামের ফসল ফললে তো চলে যাবে। এই দেখুন ফসল নষ্ট, এই দেখুন ফসল নষ্ট। তাহলে গ্রাম থেকে না ফসল গেলে শহরের মানুষ কি করে খাবে? দেখুন গ্রামের ফসল নষ্ট করে দেখুন, দেখে নিন আপনারা সবাই খোলা চোখে দেখে নিন, খোলা চোখে দেখবেন। কি করবো আমরা? গবাদি পশু আছে আমাদের, পশু পাখি আমার ঘর গৃহীত পশু পালন করি আমরা, খাই। চাষবাস কদিন চলে? 12 মাসে 9 মাস ডুবে থাকে এই এলাকাটা। তবে আমি নীল নদের দান বলবো নি, নীল নদের দান নদী আলাদা আছে, সেখানে তার ভরাট হয়ে গেছে, কিন্তু আমাদের এখানে ভরাট হয়নি। কিন্তু দেখুন আপনারা তো দেখছেন, আপনারা থাকেন কেন? কেন আমাদের জন্য চিন্তা ভাবনা করবেন না? আমরা গ্রামে আছি বলে এভাবে কেউ মরবো না খেতে পেয়ে? এই দেখুন তো, এই দেখুন, এই যে বাইকম্যান কোথা থেকে এলো যাচ্ছে।
এই দেখুন না, আমি যে গ্রামের মানুষ, এই যে চাষ করেছি, আপনি দেখে নিন, সরাসরি দেখুন, সরাসরি লাইট চালান, সরাসরি বুঝুন, সরাসরি চিন্তা ভাবনা দিন, চিন্তা করে নিন। দেখুন আমাদের কিভাবে ক্ষতি হয়েছে, কি খাবো আমরা, আমরা কি খাবো? ফসল নষ্ট হয়ে গেছে। আর আমরা ফসল না ফসালে, ফসল না তৈরি না করতে পারলে শহরে কি করে খাবার পাঠাবো আমি?
ওই তো এটা রাস্তা, এই দুটো গাছের বীজখানে।
বলুন। দেখুন চারদিকে দেখুন কি অবস্থা, দেখুন এই দেখুন, এইদিকে দেখুন, এই যে চাষবাস করা আছে, এই যে এইদিকে দেখুন, এই যে চাষবাস করা আছে, এই দেখুন এইদিকে আমার ফসল নষ্ট হয়েছে। আমার নয়, আপনাদের, আপনাদের ফসল, আপনারা চিন্তা করুন। এই এলাকায় বন্যা রোধ করতে হবে, এই এলাকায় বন্যা রোধ করতে হবে। দাবি কার কাছে করব সেটা আপনারা সবাই বুঝবেন। এই এলাকায় বন্যা রোধ করতে হবে, আপনার কাছে আমার রিকোয়েস্ট। আমরা এই জিজ্ঞেস করলাম, রিকোয়েস্ট মানে অনুরোধ, এই এলাকায় বন্যা রোধ করতে হবে, নাহলে এই এলাকার মানুষগুলো বছরের পর বছরের পর বছরের পর না একবেলা খায়, একবেলা খায় না। কোথায় পাবে খাদ্য? এই তো দেখে নিন না আপনারা, দেখুন কোথায় পাবে খাদ্য? নেই তো খাদ্য, কি করবেন? একটু চিন্তা করুন, গ্রামটাকে দেখুন না। কারণ রবীন্দ্র ঠাকুর তো বলেছিল, রবীন্দ্র শহর বাঁচবে আর গ্রাম না মাঝ শহর বাঁচবে। গ্রাম মরে গেছে দেখুন। আজকে দেখুন সবজি বাজার কত, গ্রামের মানুষ কিভাবে সবজি বানা থাকবেন, বুঝতে থাকবেন, গ্রামকে সাহায্য করবেন, গ্রাম শহরকে সাহায্য করবে।
ওই তুই বকুন ভয় বা লাগছে মা, শর্ট হয়ে যাচ্ছে নাকি? যদি মাঝে ফাঁসি দেয় আমি দম ফেলে মরে যাবো।
গ্রামকে সাহায্য করুন, গ্রাম আপনাকে শহরে সাহায্য করবে, তবে খাদ্যগুলো পরিপূর্ণ পাবেন।
দুটো 7-8টা করে মতো
কেন এই দেখে নিন, পরিষ্কার খোলামেলা দেখে নিন, যেন মনে হয় একদম সমুদ্রময় হয়ে আছে, বিপজ্জনক একবার বন্যা এলাকা কবলিত।
আর না ওটাই তো বলবো।
এই যে মুন্ডেশ্বরী জল, মুন্ডেশ্বরী জল, শিলাবতীর জল কোথায় পড়ছে?
আপনার ছেলে হলে কি হবে, শহরে তুই বল, আমি এখান থেকে এপারে করে বাড়ি যাবো, মানে সাপ যাই ওপার চলে।
আপনার গোড়াঘাটের রূপনারায়ণ নদীতে পড়ছে। সে একা বহন করতে পারছে না, তার বাঁধ ভেঙে গ্রামে ঢুকে পড়েছে। তাহলে গ্রামের বাঁচবে কি করে?
খালি আমার ব্যাগ আছে তাই।
রূপনারায়ণ নদী তো বহন করতে পারছে না, এতই সে বহন ক্ষমতা রোধ করতে পারছে না সে রূপনারায়ণ নদী। শিলাবতীর জল আর কংসাবতীর জল, আবার বাঁকুড়া জেলার জল, আবার যদি ঝাড়খণ্ডের বেশি খুলে দেয়, তাহলে এই এলাকার মানুষ বাঁচবে কেন?
ঠিক
বন্যা রোধ করা যায় না? মানুষ কি নেই আমার দেশে?
হ্যাঁ
আমার বাংলায় কি মানুষ নেই? বাংলাতে মানুষ আছে, চিন্তা ভাবনা নেই।
করেছি সেই তুলনামূলক ভালো।
বাংলাতে মানুষ আছে, চিন্তা ভাবনা নেই। কেন আমরা কি মানুষ নয়? এই গ্রামে আমরা এই পরিশ্রম কি করে খাবো আমরা? কোথায় থাকবো আমি? বাংলাতে মানুষ আছে, তাদেরকে চিন্তা ভাবনা করতে বলেছি।
বলছে দু বিঘে জলে
আমি দাবি রাখছি না, শুধু একবার এসে দেখে যান কি অবস্থাটা।
আর একটু
দাবি নয়, দাবি করলে আমাকে দোষ দেবেন আপনারা, দাবি করবো না আমার আপনাদের কাছে। শুধু করবো কি রিকোয়েস্ট, অনুরোধ করবো, শুধু দেখুন কি অবস্থাটা।
সেই মন্দির সাঁতার দেয়
এটা আমার রিকোয়েস্ট, এটা আমার রিকোয়েস্ট।
এই কোনটাতে যাবো রে?
এই সোজা যা, পাকা ঘরে কোন ওই পাকা ঘরে কোন হ্যাঁ, ওখানে পাটের মেট আছে।
জিজ্ঞেস করলেও তো লোকে বুঝতে পারবে। কে ঢুকবে সেখানে? বৃষ্টি হলে কে ঢুকবে?
এবার দেখুন, এতক্ষণ যে দেখতে পাচ্ছেন চলচ্চিত্রটা ডাইরেক্ট দেখছেন, এটা মিথ্যা নয়, এটা সত্যিকারের। আপনি জীবনে এই জিনিস দেখেননি, আপনি দেখে নিন, দেখে নাও। কিন্তু এই গ্রামটাকে বাঁচানোর চেষ্টা করুন, বন্যা রোধ করুন, বন্যা রোধ করতে হবে। এই নয় যে mad
ওই তো বকলে কি হবে?
of the বন্যা, না, মানুষের দ্বারা বন্যা এটা হয়নি, এটা প্রাকৃতিক দুর্যোগে ঘটেছে, এটা প্রাকৃতিক দুর্যোগ ঘটেছে। কিন্তু মানুষগুলো বাঁচাতে হবে তো, কিন্তু মানুষগুলো এই গ্রামে বাঁচবে যাবে কোথায়? কিন্তু একটা কথা বারবার বলছি আমি, আমরা নয় এক প্রান্ত থেকে এক প্রান্তে খাবার নিয়ে আসবো, কিন্তু আমাদের যে গৃহপালিত পশু আছে তাদের খাবারটা কোথায় পাবো? এই তো মাঠে খাবার নেই,
তুই লাগে মা 20 টাকা লাও, খেয়ে গেলাম মা।
এই মাঠে লাইট চালাবি, ওই বকেছে তো লাইট চালা। গৃহপালিত পশুগুলো কি খাবার খাবে, কোথায় পাবো সে খাবার? পয়সা নেই, কাজ নেই, ইনকাম নেই, আয় নেই, ব্যয় নেই, কোথায় পাবো আমরা?
ওরা কি জলের মাছ খাবে?
আপনাকে দেখতে পাচ্ছেন না? গ্রামকে দেখুন, শহরে থাকলে হবে না, শহর থেকে গ্রামকে আসুন, গ্রাম দেখুন,
ব্যাঙ নেই, ব্যাঙ নেই, মাছ নেই, কিছু নেই, কি করে খাবে?
আর কাকু উপলক্ষ করে বলো যে মাননীয় মুখ্যমন্ত্রী দেখুন আমাদের অবস্থাটা।
গ্রামকে দেখুন, গ্রাম বাঁচুক, গ্রাম বাঁচলে শহর বাঁচবে। গ্রামের খাদ্য উৎপন্ন হবে, গ্রামের খাদ্য শহরে যাবে, গ্রামের শহরে মানুষ খাবে। কিন্তু এই অবস্থা কি? বন্যা রোধ করুন,
মুখ্যমন্ত্রী অবস্থা এখন
মুখ্যমন্ত্রীর নাম বলো,
বন্যা রোধ করতে হবে। বন্যা রোধ না হলে আমার
মুখ্যমন্ত্রী দিচ্ছে এখন।
মুখ্যমন্ত্রীর নাম বলো,
মুখ্যমন্ত্রী কিছু বলবে তো?
হ্যাঁ, মাননীয় মুখ্যমন্ত্রী কিছু বলো।
মুখ্যমন্ত্রীকে বলো।
মুখ্যমন্ত্রীর নামটা তো বলতে হবে।
এই তো দেখবে সবকিছু।
ওর মধ্যে
মুখ্যমন্ত্রীর নাম বলতে হবে। আপনি এসে দেখুন,
হ্যাঁ, মাননীয় মুখ্যমন্ত্রীকে রিকোয়েস্ট করবো, অনুরোধ করবো আমি যে আমার গ্রামটাকে দেখুন, বন্যা রোধ করুন। আপনি তো কোটি কোটি টাকা খরচা করছেন, লক্ষ্মীর ভান্ডার দিচ্ছেন, বার্ধক্য ভাতা দিচ্ছেন, সবাইকে দেখছেন, কন্যাশ্রী দেখছেন, স্কুল দেখছেন, সব দেখছেন, কিন্তু আমাদের গ্রামটা বাঁচানোর চেষ্টা করুন যে এক বন্যা রোধ বন্ধ হোক, আমাদের রাস্তাটাও তৈরি হোক, নাহলে
এতবার দিয়েছে কোনটা ঠিক
দেখতে পাচ্ছেন একেবারে ঘর ডুবে গেছে।
বিচ্ছিন্ন হচ্ছে ভারতীয় স্টেট ব্যাংক, ভারতীয় স্টেট ব্যাংক
এইটা এইটা যে বলেছে, এইটা হচ্ছে একদম মানে
তালিয়া।
যাতায়াত করতে পারছে না।
এখন হেভি কথা বলেছো তুমি।
আমি দিদিকে অনুরোধ করবো, দিদি আপনি একবার আমাদের গ্রামে দেখুন বন্যা রোধ কি করে করা যাবে।
চুপ কর।
আপনি তো দিদি, আপনি লক্ষ্মীর ভান্ডার দিচ্ছেন, কন্যাশ্রী, কন্যাশ্রী সবই দিচ্ছেন,
হ্যালো,
এই যে নৌকো পেরোচ্ছি এবার, ইয়ে রাস্তায়।
কেন একবার গ্রামটা দেখে একবার দেখে ইচ্ছা হয় না আপনার? আপনি শহরে আছেন ঠিক আছে, কিন্তু গ্রামে আমরা কীভাবে বেঁচে আছি একবার দেখে যান।
দ্বিতীয় দ্বিতীয়।
আপনি তো মানুষের জন্য সব কিছু আছেন, কিন্তু বাংলা দিদি হয়েছেন আপনি, বাংলার ভাইগুলোকে দেখুন, ছেলে মেয়েকে দেখুন, তবে তো ভাববো যে দিদি আমাদের এসে গেছে, দিদি ছিল, দিদি
ঠিক আছে, ঠিক আছে।
দিদি আমাদের ভবিষ্যৎ।
থাকবে, কেন থাকবে না? কি হয়েছে? দিদিকে অনুরোধ করবো, রিকোয়েস্ট করবো, যে দিদি একবার আমার গ্রামে দেখে যান, গ্রামে কি অবস্থা। দিদি আপনি অনেক কিছু করেছেন, আরো কিছু করতে পারবেন, আরো চেষ্টা করুন। বাংলার মানুষ যেন আপনার উপর ভরসা রাখে, আপনি বাংলার মানুষের ভরসা। আপনাকে অনুরোধ করছি, আপনাকে রিকোয়েস্ট করছি, আপনি যা আছেন তাই থাকবেন, করুন।
আপনি গর্ব।
আপনারা শুধু একবার গ্রামটাকে বাঁচিয়ে দিন, বন্যা রোধ করুন, বন্যা রোধ করুন, বন্যা রোধ করুন, বন্যা রোধ করুন। দিদি আপনাকে অনুরোধ করছি আমি, আপনাকে রিকোয়েস্ট করছি আমি, একবার আসুন, একবার এসে দেখে যান।
করে দিয়েছি।
আমার কথা।